সালামু আলাইকুম ঢাকা শহরের যে কোনো একটা আসনের একজন নারী তিনার শ্বশুর এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তো তিনি তার কিছু নেতাকর্মীদেরকে নিয়ে একটা তাদের এক অফিসের ভেতরে অফিসে না তার এক বাসায় তারা এক মিটিং করছে তো সেই মিটিংয়ের ভেতরে এটা কিছু ভিডিও ফুটেজও আমার কাছে এসছে তো ভিডিও ফুটেজটা সব শেষ দিতে না করেছেন কারণ হলো ওইখানে খুব স্বল্প সংখ্যক মানুষ ছিল আর রুমে সিসি ক্যামেরা ছিল তারা খুঁজে বের করে ফেলতে পারে যে কোন ভিডিওটা আমার কাছে এসছে তো ভিডিওটা আর দিচ্ছি না যা এরকম মনে হয় আপনাদের এলাকাতেও হয়তো অনেকের এরকম কর্মশালা চালু হয়েছে আমরা গেল দুই মাসের ভেতরে যদি নাকি বিএনপির কিছু লোকজনের আঞ্চলিক উঠান বৈঠক নিজস্ব ঘরোয়া মিটিং এমনকি জনসভার ভেতরে আমরা বক্তব্য দিতে শুনেছি যে এই নির্বাচনে বাইরে যদি কেউ যায় তাহলে তারা এই করবে সেই করবে সরাসরি হুমকি দিয়ে ই করা হয়েছে আবার হিন্দু ভোটারদের বাড়িতে গিয়ে আপনার দেখলাম তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তোরা তো আওয়ামী লীগ করতে তোরা ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই আর ভোট কেন্দ্রে গেলেই সামনে এসে তারপরে ই দিতে হবে এই ভোট ই দেওয়া লাগবে সিল মারা লাগবে এরকম নানান ধরনের হুমকি টুমকি দিচ্ছে আওয়ামী লীগের লোক লোকজনকেও এরকম হুমকি ধমকি দিচ্ছেন তো এইসবের প্রেক্ষিতে একটা মানে কনক্লুশন আসা যায় যে বিএনপি চেষ্টা করবে যে তারা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে নানান ধরনের কারচুপি করার জোরপূর্বক মানুষকে সিল মারতে বাধ্য করা তো বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদের এই দেশের প্রতি অনেক দায়িত্ব আছে আপনি আমেরিকাতে যদি বা পশ্চিমা যেসব দেশের আপনারা অনেক ভিডিওতে সুন্দর সুন্দর শহর দেখেন এখানে মানুষ অনেক দায়িত্ব পালন করে তার হাতে আমি নিজেও ঢাকা শহরে যখন ছিলাম পানির বোতল দিয়ে পানি খেয়েছে খেয়ে ধরেন পানি শেষ হয়েছে সেটারে ফুটবলের মতো লাথি মেরে আরেকদিকে ফেলে দিয়েছে চকলেটের খোসা সিগারেট এইসব তো এটা খুবই সহজ একটা জিনিস হাতের কাগজ বিশেষ করে পলিথিন জাতীয় দেশ যেগুলো আমরা কিছুই মনে করতাম না চিপসের প্যাকেট তো এটা এখানকার পশ্চিমা দেশের যেখানে সুন্দর সুন্দর শহর দেখেন দেশ দেখেন তারা এটা করে না তাদের রাস্তার মোড়ে মোড়ে আপনার ডাস্টবিন আছে সেখানে মানুষ নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে মানুষ ইচ্ছা করেও মানে এই আশেপাশে মন চাইলে কোনো জায়গায় আপনার কাগজ ফেলে দিল পলিথিন ফেলে দিল পানির বোতল ফেললো এটা তারা কখনোই করে না এবং এটা যদি কেউ করেও সেটা তার দিকে এমনভাবে তাকানো হয় যে এটা খুব মানে চিড়িয়াখানার একটা বাদর তার দিকে মানুষ তাকিয়ে আছে সো আপনাদের অনেক দায়িত্ব আছে আপনার এই দেশ যদি আপনার এই যে বর্ষার সময় পানি বন্দি হয় আপনার আপনার নিজের ফেলা কাগজ আপনার নিজের ফেলা পলিথিন আপনার নিজের ফেলা চিপসের প্যাকেট বোতল এগুলো গিয়ে তারপরে ম্যানহুলের ঢাকনা বন্ধ হয় তারপরে পাইপ বন্ধ হয়ে সেখানে আপনার পানি আটকায় সো এগুলো আপনাদের নিজেদের কিছু কাজ করতে হবে এবার বাংলাদেশের একটা বিশেষ পরিস্থিতিতে নির্বাচনটা হচ্ছে আপনারা যারা ভোটার আছেন তাদের সবাইকে ভোট দিতে যেতে হবে অনেক কাজ থাকলেও আপনার কেউ যদি মনে করেন না আমি না গেলে সমস্যা কি আরেকজন যাবে আরেকজনও তো সেটা মনে করতে পারে যে সে না গেলে সমস্যা কি আরেকজন যেতে পারে সো এই এই জিনিসটা আপনারা করবেন না সবাই ভোট দিতে যাবেন এবং ভোট দিতে গিয়ে সেখানে যদি নাকি আপনাকে জোরপূর্বক কোনো কথাবার্তা কেউ যদি বলে কোনো কিছু করাতে চায় আশপাশের সাংবাদিক থাকবে মিডিয়া কর্মী থাকবে আপনার নিজের ফোন আছে আপনি নিজের ফোনটা তাকে ধরবেন আপনাদের প্রতিটি মানুষকে এক একজন সাংবাদিকের ভূমিকা পালন করতে হবে যে এখানে কেউ আপনাকে ডেকে নি তারপর বললো এই যে আপনার ভোটার আইডি কার্ড দেন আপনার ই দেন আপনার নাম্বার নিয়ে গেল হ্যাঁ বা আপনারা বললো যে আমার সামনে ভোট দাও বা এই মার্কায় ভোট দাও কোনো দলকে আমি কোনো বিশেষ দলের পক্ষে বলছি না কোনো দলকে আর কোনো দলের প্রার্থী সেটা যে আমাদের কোনো প্রার্থীও যদি হয় তাকে ধরবেন তাকে ধরে সেগুলোই করবেন আচ্ছা নির্বাচনের দিন আমার যেই ইমেলটা আপনাদের কাছে আছে ফিফটিন মিনিটস বিডি আমি স্পেলিং করি আপনার ওয়ান ফাইভ এম আই ইউ টি ইএস বিডি অ্যাট জিমেল ডট কম ফিফটিন মিনিটস বিডি ডট কম অ্যাট জিমেল ডট কম এখানে আপনারা গুরুত্বপূর্ণ ভিডিও নির্বাচনের দিন পাঠাতে পারবেন আপনাদের পাঠানো ভিডিওগুলো আমরা প্রচার করব সো সবাই ওই দিন নিজেদের চোখ কান খোলা রাখবেন নিজের ফোনটা হাতে রাখবেন কোনো কিছু ঘটলেই সেগুলো ভিডিও ধারণ করবেন যে কোনো অনিয়ম কারচুপি যে দলই করতে চাক সেটা আপনারা আমাদেরকে পাঠাবেন এখন বিএনপি জিনিস বলি ধরেন বিএনপির যেই আচার আচরণ এটার সাথে দুই সালের যে নির্বাচন সেটার কিছুটা মিল পাওয়া যায় দুই হাজার সালের নির্বাচনে এই যে আজকের চান্দা আব্বাস চান্দা আব্বাস যিনি বিশাল ক্ষমতার অধিকারী এখন নিজের বিরাট ভাবসাব মাস্তানি করে এই যে সেখানে এমপি প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি সহজ সরল একটা মানুষ এরে এর উপরে ডিম মারে এর এইখানে মারধর করে ওইখানে এর ধাক্কাধাক্কি করে নানান ধরনের সমস্যা তৈরি করছে তার প্রচারণায় তো এই চাঁদা আব্বাস নিজেরা এখন বিশাল ক্ষমতাশালী মনে করছে অথচ এই চাঁদা আব্বাসকে দু সালে বউ শুদ্ধ দৌড়ায় নাই আওয়ামী লীগের ন্যাংটা পোলাপান এরা দৌড়ায় নাই এই বৌ শুদ্ধ দুইটারে যদিও সেই নির্বাচনে মির্জা আব্বাস এই আওয়ামী লীগের সাথে আতাত করেই তিনি হ্যাডম দেখিয়েছিলেন কি হবে কতটুকু যাবে কতটুকু গেলে কি হবে এগুলো সব কিছু তাদের পাতানো ধরেন কোনো এমপি মন্ত্রী কেউ বের হইতে পারে না বিএনপির শুধু মির্জা আব্বাস আর চান্দা আব্বাসের বউ ওনারা বের হতে পেরেছেন সো আমরা এগুলি বুঝি উনি পুরো আওয়ামী লীগের সময় ওনার ঢাকা ব্যাংকের পুরো প্রফিট নিয়ে তারপরে বাজার করেছেন তো তিনি যেই নির্বাচনে গিয়েছেন আর আওয়ামী লীগ তাকে এমনিতেই তিনি এইভাবে সাহস দেখিয়ে তারপর গিয়েছেন এটা না এরপরে কত কাটি মিডিয়াতে এগুলো আপনারা মির্জা আব্বাসের দেখেছেন আজকে তাদের বিশাল ক্ষমতা তো এই যে ক্ষমতাগুলো দেখাচ্ছে দুই সালে আওয়ামী লীগ ঠিক একই ধরনের ক্ষমতা দেখিয়েছে কিন্তু সে আওয়ামী লীগ যে ক্ষমতাটা দেখিয়েছিল সেটার সাথে এইবারের পরিস্থিতির বিস্তর ফারাক আপনি আওয়ামী লীগ যা করেছিল সেটা বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে করা সম্ভব না কেন সম্ভব না সেটা বলি ধরেন দু হাজার সালে বিএনপির যে প্রার্থীরা ছিল তাদের নির্বাচনে নিয়ে আসা হয়েছিল মূলত পার্টিসিপেটরি একটা ইলেকশন হবে ইনক্লুসিভ একটা ইলেকশন হচ্ছে এইটা ইন্টারন্যাশনাল মিডিয়াকে দেখানোর জন্য যারা নির্বাচন অবজারভার যারা আছে তাদেরকে দেখানোর জন্য তারপরে বিভিন্ন সংস্থাকে দেখানোর জন্য যে এই যে দেখো সবাই নির্বাচন অংশ নিয়েছে এবং তাদের সাথে একটা একরকমের এই যে মির্জা ফখরুল তারপরে এই যে ডক্টর কামাল হ্যাঁ তিয়াত্তরের চোরাই এমপি তারপরে হইল গিয়া এই যে গামসা ইয়ে ডাকাত ওই যে কাদের সিদ্দিকি তো এই কাদের সিদ্দিকি টিদিকি সব মিলে আওয়ামী লীগের সাথে একটা কনসপারেসি করে তারপর বিএনপিকে নির্বাচনে নিয়ে গেল সেই নির্বাচনের ফলাফল কি কি ঘটেছিল সেই আলোচনার নামে সংলাপের নামে শেখ হাসিনা কি কি নাটক করেছিল আপনাদের সব মনে আছে তাদের সবার স্বপ্ন ছিল যে নির্বাচনের দিন সব মানুষ নেমে আসবে এসে তারপর একটা কিছু করবে বিএনপির এমপিরা বিএনপির মনোনয়ন প্রার্থী যারা প্রার্থী ছিল সেই প্রার্থীরা জামাত ইসলামকে বলেছিল যে তাদের নিবে না চেতনা সেই চেতনা দেখাইতে যায় এই যে গামসা কাদের আর হইল গিয়া কামাল চোরা এদের সাথে মিলে তারপর চেতনা দেখাইতে গিয়া জামাত ইসলামকে বাদ দিয়ে দিল জামাত ইসলামকে বাদ দেওয়ার পরে সে নির্বাচনে দাঁড়াইতেই পারে নাকি মানে গণফোরাম এই কামাল চোরার আর ওই গামসা কাবার কাদের দলে এদের পরিবারের মানুষ ছাড়া তো আর কেউ নাই তো সেই দলের লোকজনের নিয়ে আপনি রাস্তায় দাঁড়াবেন কেমনে একটা মিটিং হইতো একটা জনসভার মঞ্চে আরে সেখানে ডক্টর কামাল শেখ মুজিবের কথা বলে শেখ মুজিবের বয়ান পুরো আওয়ামী লীগের বয়ানই করে মুক্তিযুদ্ধের বয়ান তো মুক্তিযুদ্ধের বয়ান বললে জিয়াউর রহমান নাই মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের দলের স্টেজে উঠা তারা আওয়ামী লীগের ই করে দিয়ে এসেছে এই হলো বিএনপির সেই সময়ের বুদ্ধি এবং বিএনপির সাহস এটা করে নির্বাচনে গেল তো আওয়ামী লীগ যে কারণে তাদের এই দৌড়ানিটা দিতে পেরেছে সেটা হলো বিএনপির লোকজন তখন সবাই এক একজনের নামে দুই চারশো করে মামলা ঘাড়ে তো তাদেরকে ওই ইয়েতে গেলে এসপিরা বলে দিত যে স্যার এই ইয়েতে এসেন এসেন না না এলাকায় আসলে কিন্তু গ্রেপ্তার করা হবে আমার উপর থেকে নির্দেশনা আছে আসলেই গ্রেপ্তার করা হবে তো এমপিরা কেউ যাইতো না অনেক এমপির সাথে কথা হইতো এই যে আজকের ধরেন এই যে দুলু ভাই নিজেও এইটার ভিকটিম বহু মারা আজকে আজকে ইশুকুরা দেশ ভাষায় ফেলার আমাদের চুয়াডাঙার দাদু ভাই তারপরে আর হল লোকজন আছে যাক তো কেউ যাইতে পারে নাই সবার অবস্থা একই ছিল এখন ওই সময়ের পুলিশ আপনারে মামলার জন্য খুঁচ্ছে ওই সময় আউমেলিগ ভয়ঙ্কর রূপে আপনি জানেন যে 18 আগে কি ছিল পরেও আউমেলিগি আসবে মানে ক্ষীণ একটা আশা নিয়ে নির্বাচনে গিয়েছিল যে কারণে আওয়ামী লীগ যে আবার আসবে এবং আওয়ামী লীগের লোকজন থ্রেট করছে যে নির্বাচনের পরে কিন্তু তোরে দেখাবো গেলাবো ইচ্ছা মতো তো এই ভয়ে তারা তো আর বের হইতে পারে নাই এখন এবারের প্রেক্ষাপটটা আপনাদেরকে বলি এবারের প্রেক্ষাপট হচ্ছে জামাত ইসলামের কারো নামে মামলা নাই শেখ হাসিনা ক্ষমতায় নাই তারপরে আপনার এলাকার যে প্রশাসন সেই প্রশাসন আপনারা কোনো চাপ দেয় না যে সার এলাকায় থাকা যাবেন এলাকা থেকে বের হয়ে যান সেই চাপও নাই সেনাবাহিনীর গুটি কয়েক গুটি কয়েক খুব তারা খুবই কোণঠাসা একটা পক্ষ ডিজিএফআই তারা চাচ্ছে যে নির্বাচনে একটা কারচুপি করানোর জন্য কিন্তু একদম মূল সেনাবাহিনীর যারা আছে বিশেষ করে মধ্যম সারির অফিসার থেকে নিচের সৈনিক যারা আছেন এদেরকে দিয়ে আকাম কুকাম আর করানো যাবে না আমার বিশ্বাস এখন পর্যন্ত সোফার আমি সেনাবাহিনীকে নিয়ে নির্বাচনের পরে হয়তো একটা ভিডিও করব। এখনই কোনো মন্তব্য করছে না তবে সোফার এখন পর্যন্ত সেনাবাহিনীর আচার আচরণ যা আছে আহ ভালোই মনে হচ্ছে তো এই সেনাবাহিনী যদি চায়ও মনে করেন সেনাবাহিনী দুই হাজার আঠারো চব্বিশের মতো আওয়ামী লীগকে যেভাবে পাহারা দিয়েছে সেভাবে আপনাদেরকে পাহারা দিয়ে একটা নির্বাচন করাই দিবে এটা এবার আর সম্ভব না ওই জায়গায় সেনাবাহিনী যাইতে পারবে না যাইতে দেওয়া হবে না সেনাবাহিনীকে সো সেনাবাহিনী এই যেই অবস্থানে আছে এই অবস্থানে থাকলে পুলিশ যে অবস্থানে আছে সে অবস্থানে থাকলে থাকলে মানে থাকতে হবে এরপরে আপনার এলাকার লোকজন নিয়ে আপনি মারামারি করটুক জামাত ইসলামের সাথে করতে পারেন বা জামাত ইসলাম চাইলে বিএনপির সাথে মারামারি করটুক করতে পারবে তো হুমকিটা যেহেতু বিএনপির দিক থেকে এসছে সেই কারণে আমি জামাতকেই এখানে দ্বিতীয় পক্ষ হিসাবে নিচ্ছি বিএনপি মাথায় রাখতে হবে দু হাজার সম্ভবত একুশ না বাইশ সালে বোধ না সরি তেইশ সালে বোধ ওই যে ঢাকাতে আপনার ই হইল একটা জনসভা হইল বিএনপির দশই ডিসেম্বর দশই ডিসেম্বরের যে জনসভা সেই জনসভাতে বিএনপিরে নিয়া কিভাবে হাসিনা ফুটবলটা খেললো এই যে হারুন তারপরে বিপ্লব এরা এইখানে দিবেন না ওইখানে দিবে শেষে নিয়ে গরুর হাটে দিয়েছে মনে আছে আপনাদের ডিসেম্বরের দশ তারিখে নিয়ে আপনার গরুর হাটে নিয়ে এরপরে তাদেরকে সেই মিটিং করাইল একটা ককটেল মারার পরে মির্জা ফখরুল আপনার ই না দিয়া ঘোষণা না দিয়া স্টেজ থেকে নেমে দৌড় দিয়েছিল আবার দৌড় দিয়ে এসে তারপরে আবার আগামীকাল পরশুদিন আবার ফের হরতাল হবে অবরোধ হবে কি ছিল কর্মসূচি দিয়ে দৌড় একটাও দাঁড়ায় নাই না দাঁড়ায় তো লাভ হয় নাই সবার নামে কিন্তু মামলা ঠিকই হয়েছে নিজেরা এই রাজারবাগ পুলিশ লাইন হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছে পুলিশ ভর্তি হয়ে সেগুলো নিয়েও মামলা হয়েছে রাজারবাগ থেকে আপনার এই আওয়ামী লীগের লোকজন দিয়ে গোয়েন্দা সংস্থা বিচারপতির ইয়েতে হামলা করলো সেটারই নিয়ম মামলা সো এই যে মামলাগুলো খেয়েছেন মামলা কিন্তু খেতে হয়েছে কিন্তু কি হয়েছে দৌড়ে তারপরে পালাইলেন কিছু না করেই মামলা খেলেন একটা ককটেল তাও বহুত দূরে মঞ্চের থেকে বহুত দূরে এক ককটেল ফুটার পরে সব জামা কাপড় জাঙ্গিয়া টাঙ্গা খুলার দোর এটা কিন্তু বিএনপি এত ভাব মারার কিছু নাই একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই খালেদা জিয়া যেদিন জেলে যায় সেই দিন পাঁচজন মানুষ রাস্তায় নামতে পারেন নাই আজকে লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই যে ভাবসাব মারেন না নির্বাচনে ফেল করেন ওই কুমিল্লায় হাসনাতের আসনে যান মঞ্জুর কাছে যা জিজ্ঞেস করেন পৃথিবীটা কেমন বুঝছেন তো ওই ক্ষুধার রাজ্যে পৃথিবী যেমন গদ্যময় থাকে না মঞ্জুর রাজ্যে পৃথিবীটা এমন গদ্যময় অবস্থা কেউ নাই আশপাশে অথচ মনোনয়ন পাওয়ার পরে বাড়ি ঘরে সারাদিন রমরম অবস্থা হাজার হাজার মানুষ মঞ্জুর ছেলের নিয়ে ভর্তি করায় দিয়ে আসে রিহাবে পাগল হয়ে গিয়েছে তো তাদের কাছে যা জিজ্ঞেস করেন নেতাকর্মীরা কিরকম এটা বাংলাদেশের মানুষের স্বভাব চরিত্র যখন আপনার অবস্থা ভালো থাকবে আপনার পিছিয়ে দৌড়াবে না তখন আর পিছনে কারোর পাবে না ঠিক একই অবস্থা আপনাদের সামনেও হইতে পারে কিন্তু হ্যাঁ সো পিছনের দিকে একটু খেয়াল রেখে তারপরে সামনের পদক্ষেপ নিয়েন তাইলে খুব সুবিধা হবে আগে বালু ট্রাক সরাইতে পারেন নাই নির্বাচনের দিনে দুই সালে মাঠে আসতে পারেন নাই আওয়ামী লীগের পেদানির ভয়ে সেই ব্যক্তিরা এখন এত ভাব কথাবার্তা বলবেন আর জামাতে ইসলাম বসে বসে লেমন চোষ খাবে এটা মনে করার কোনো কারণ নাই আওয়ামী লীগে এই জামাতে ইসলামকে আপনার এই করতে হলে হলে যেই পরিমাণে শক্তি আপনার প্রয়োজন ওই পরিমাণে শক্তি আপনার নাই জামাতে আপনাদের এটার ইয়ের পরে জামাতের এক ক্যান্ডিডেটের সাথে কথা হচ্ছিল দীর্ঘদিন জেল খেটেছেন সেই ক্যান্ডিডেট তারপরেও তাদেরকে নোয়ানো জানি

কি করা যায় সেই চিন্তা করেন কেমনে জিতা যায় অন্য কোনো রাস্তাঘাট যদি থাকে ওই দিক থেকে চিন্তা করে আসেন এই এমনে জোর করে তারপরে ই করবেন এটা মনে করার কোনো কারণ নাই আর সব শেষ প্রশাসনের ভাইদেরকে বলি প্রশাসনের কিছু কিছু লোকজন এই আজকে দেখলাম যে রস আলাউদ্দিনের স্টেজে এক জজ সাহেব আপনার দাঁড়ায় আছে আপনার তো এনে কাজ নেই ভাই আকাম কুকাম জাউরামি আওয়ামী লীগের আমলে বহুত করছেন আর জাউরামি করতে যায় না এর বাইরে কিছু পুলিশের পুলিশের এসপি কিছু ডিসি আছেন যারা যারা মনে করছেন বিশেষ কোনো দল ক্ষমতায় চলে আসছে আমরা কিন্তু এমনও ওইভাবে মাঠে নামি নেই আমরা মাঠে নামব দশ তারিখ রাতে রাত নয় রাত দশটায় আমরা একটা লাইভে আসবো ডক্টর কনক সাররা তারপরে পিনাকি ভট্টাচার্য আর আমি আমরা একটা লাইভে আসবো আমরা দশ তারিখ থেকে ক্যাম্পেইন মূলত শুরু করবো ক্যাম্পেইন কিন্তু এখনো শুরু করিনি আপনাদের এই কয়েকদিন দেখলাম পরিস্থিতিটা কি কোন দিকে যায় কাদের কি অবস্থা ওটা দেখে এখন নামছি আমরা এখন যদি নাকি এই দশ তারিখের পর থেকে অলরেডি আপনারা মাঠে যারা আছেন তারা নিজেরাই বুঝেন কোন দিকে মানুষ কারে ভোট দিতে চাইতেছে আমরা বলি না অনেকে কাউকে তিরিশটা দিয়েছে কাউকে দুইশো আশিটা দিয়েছে আমরা ওই ওই ক্যালকুলেশনে এখন যাচ্ছি না ক্যালকুলেশনে যাবো সময় আছে এখনো এত তাড়াহুড়া করেন না প্রশাসনের যারা মনে করছেন যে কেউ একজন ক্ষমতায় চলে আসে এটা মনে করে তারপরে লুঙ্গি ধরা পেছনে পেছনে পা চেটে পোঙা টোঙা চেটে তারপরে পেছনে পেছনে ঘুরছেন এই পোঙা চাটা যেগুলি আপনার এই প্রশাসনের লোকজন আছেন তাদেরকে বলবো পাঁচ তারিখে যে রেহাইটা পেয়েছেন না এটা সামনের পরিস্থিতি যদি আসে তাহলে ওই রেহাইটা পাবেন না এই আর সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না ঠিক একইভাবে গণমাধ্যমের অনেক লোকজন আছেন তাদের ভেতরেও যারা যারা কিনা বিশেষ বিশেষ দলের হয়ে তারপরে কাজ করার চেষ্টা করে যাচ্ছেন তাদের আসল রূপ আমরা জানি কে কোন দিকের সো তারা আমি বিশ্বাস করি যে একটু সাবধান হইয়া ই করবেন রাস্তাঘাটের অবস্থা কি এটা আপনারা যেহেতু সাংবাদিকতা করেন আপনারা খুব ভালো করে জানেন মানুষ কাদেরকে ভোট দিতে চায় কি করে মানুষের কাছে জিজ্ঞেস করলে ভাই কোনো কথা নাই মানুষের কাছে জিজ্ঞেস করলে কথা একটাই ভাই আমরা চাঁদাবাজ চাঁদাবাজ ভোট দিব না আর এটা বলার সাথে সাথে একটা দল বোঝা যায় যে ভোটটা আসলে কারে দিবে সো ভোট কারে দিবে এটা আপনিও জানেন আমিও জানি আমরাও জানি একটা নীরব বিপ্লব ঘটবে এই দেশের মানুষ ভারতের বিরুদ্ধে রায় দিবে চাঁদাবাজদের বিরুদ্ধে রায় দিবে টেন্ডারবাসদের বিরুদ্ধে রায় দিবে ধর্ষকদের বিরুদ্ধে রায় দিবে হাদির হত্যাকারীদেরকে যারা সহায়তা করেছে যারা হাদির বিপক্ষে দাঁড়িয়েছে তাদেরকে রায় দিবে যারা জুলাই সনদের বিপক্ষে দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে রায় দিবে যারা ভারতের সাথে এই মিলেমিশে ভারতীয় যেসব হ্যাকার আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে একটা রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তির টুইটার অ্যাকাউন্ট হ্যাক করায় তাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রায় দিবে এটা আমাদের বিশ্বাস সবাই ভালো থাকবেন যারা যারা সবশেষ আবারও বলি এই কেন্দ্র দখলের এই স্বপ্নদোষ নিয়ে ঘুমাচ্ছেন তাদেরকে বলবো কাপড় চোপড় খুইলা সুন্দর করে ধুয়া টুয়া তারপরে পবিত্র পাক পবিত্র হইয়া এরপরে ইতে যায়ন কেন্দ্রে যায়েন কিন্তু পাশা লাল করিয়া দিবে